সরাসরি যুদ্ধ বন্ধ হলেও পরিস্থিতি শান্ত হয়নি ভারত পাকিস্তানের মাঝে। দুই প্রতিবেশীর কূটনৈতিক লড়াই চলছে, উত্তেজনা আছে সীমান্তেও। এমন পরিস্থিতিতেই বিরতি কাটিয়ে দুই দেশে ফিরছে ক্রিকেট। পিছিয়ে গেলেও বাংলাদেশ সফর আয়োজনে বদ্ধপরিকর পাকিস্তান। দেশটায় ভ্রমণে সবুজ সংকেত মিলেছে অন্তর্বর্তী সরকারের কাছ থেকেও। তবুও এই সফর নিয়ে অনিশ্চয়তা যেন কাটছেই না। পাকিস্তান সফরের চূড়ান্ত সিদ্ধান্ত ক্রিকেটারদের ওপর ছেড়ে দিয়েছে বিসিবি। সেই ক্রিকেটারদের অনেকেই নিরাপদ বোধ করছে না এমন সময়ে পাকিস্তান ভ্রমণের। স্কোয়াডে থাকা রিশাদ নাহিদ আটকে পড়েছিলেন psl গিয়ে, সে তিক্ত অভিজ্ঞতা তো আছেই, সেই সাথে আরও কিছু ক্রিকেটার নিশ্চিত নয় পাকিস্তান সিরিজ নিয়ে। ক্রিকেটারদের সঙ্গে কথা বলতে আরব আমিরাত উড়ে গেছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এদিকে দুই দেশের বোর্ড প্রধানের মাঝেও চলছে আলোচনা। পাকিস্তানে বাংলাদেশ দলকে কী ধরনের নিরাপত্তা দেয়া হবে সে বিষয়ে বিস্তারিত জানতে চেয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। পিসিবির তরফ থেকে নিরাপত্তার ধরন, নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে ক্রিকেটারদের আলোচনা, এসব কিছুর ওপরেই নির্ভর করবে পাকিস্তান সফরের ভবিষ্যৎ। সব ব্যাটে বলে না মিললে আরব আমিরাত সিরিজ শেষে দেশে ফিরে আসবে লিটন দাসের দল। সাব্বির মিথুন, সময় সংবাদ।